আমি বলে দিয়েছিলাম যে তোমাদের যে শর্ট কোশ্চেন্সগুলো দিচ্ছি সেগুলো নানান চাপের মধ্যে তৈরি করতে হচ্ছে, তো দু একটা ভুল থাকতেই পারে। তো দেখো সেই ভুলগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এইখানটা প্রথমটা ঠিকই আছে, তবুও তোমাদের দিলাম। দু নম্বর দেখো অমৃতলাল বসুর খাস দখল উনিশশো বারো, তরুবালা আঠেরোশো একানব্বই, এটা অ্যাড হয়েছে। গিরিশচন্দ্র ঘোষের বেল্লিক বাজারটা আঠেরোশো ছিয়াশি হবে। আচ্ছা, বাদ বাকি সব ঠিক আছে। আর মধুসূদন দত্তের প্রহসন আর ঐতিহাসিক, ঐতিহাসিকটা কৃষ্ণকুমারী করবে, কারণ শর্মিষ্ঠা ছিল ওটা কিন্তু পৌরাণিক। তো জাস্ট এইগুলো তোমাদের একটু ঠিক করে নিচ্ছ। আর একটা কোশ্চেন্স রয়েছে যে দেখবে তোমাদের বাংলা ভাষায় রচিত প্রথম ট্র্যাজেডি কোনটি, তো ওটা কৃষ্ণকুমারী আঠেরোশো একষট্টি মাইকেল মধুসূদন ঠিক আছে। আর যদি বলে যে বাংলা নাটকে, যদি কোশ্চেনটা এইভাবে পড়ে যে তোমাদের বাংলা নাটকের ইতিহাসে প্রথম ট্র্যাজেডি কোনটি, তাহলে কীর্তিবিলাস আঠেরোশো বাহান্ন যোগেন্দ্রচন্দ্র গুপ্ত, এইটা একটু দেখে নিও। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো।